Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য এমনই কিছু ছবির ধাঁধা এবং ডিফিকাল্ট কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ড, আজকে ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের জন্য কালার টেস্ট পরীক্ষা। তাহলে প্রথমেই এই তিনটি ফুলকে ভালো করে দেখো। এখন বলো, এই তিনটি ফুলের মধ্যে কোন ফুলের রংটি সবচেয়ে ডিপ? তুমি কি ডিপ কালারটি গেস করতে পেরেছো? এখানে তিন নম্বরের ফুলটির রং সবচেয়ে ডিপ। যদি তোমার উত্তর তিন নম্বর ফুলটি হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে নেক্সট রাউন্ডে চলো। চলো এবার এখানে পরপর চারটে পিঙ্ক কালার দেখতে পাচ্ছ। এই কালারগুলোর মধ্যে সবচেয়ে লাইট কালার কোনটি সেটি আমাকে কমেন্টে বলো। গাইজ, তুমি কি লাইট কালারটি খুঁজে পেলে? তো গাইজ, এখানে থাকা সবচেয়ে লাইট কালারটি হচ্ছে দুই নম্বরের কালারটি। যদি তুমিও আমার উত্তর বলার আগেই দুই নম্বর কালারটি গেস করে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি একদম পারফেক্ট আছে। গাইজ, এবার নেক্সট রাউন্ডে এলোমেলোভাবে একটি ফলের নাম ইংলিশে লেখা আছে, তোমরা বলো এখানে কোন ফলটির নাম লেখা আছে? ফ্রেন্ড, তুমি কি ইংলিশে ফলটির নাম সাজাতে পারলে? তাহলে ফলটির নাম কমেন্টে লিখে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও। চলো এবার ফলটির নাম দেখে নিই। এখানে এলোমেলোভাবে ফলটির নাম দেওয়া ছিল ম্যাঙ্গো। তো গাইজ, এবার নেক্সট রাউন্ডে এলোমেলোভাবে বাংলায় একটি ফুলের নাম লেখা আছে। তোমরা এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন ফুলের নাম লেখা আছে। কি গাইজ, আশা করি ফুলটির নাম তোমরা পেরে গেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো চলো, এখানে এলোমেলোভাবে যে ফুলটির নাম দেওয়া ছিল সেটা হচ্ছে রজনীগন্ধা। তো গাইজ, তোমরা এবার দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফল। এই অনেকগুলো ফলের মধ্যে একটি ফলের ছবি দুবার দেওয়া আছে। তোমরা খুঁজে বের করো এখানে থাকা দুবার কোন ফলটির ছবি দেওয়া আছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে এখানে থাকা আলাদা ফলটি? তো এখানে যে ফলটির ছবি দুবার দেওয়া ছিল সেই ফলটি হচ্ছে স্ট্রবেরি। তো গাইজ, তোমরা স্ক্রিনের মধ্যে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে এখানে তিনটি মেয়েকে দেখানো হচ্ছে। এই তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ের দুটি হাজবেন্ড রয়েছে। তো গাইজ, তোমাদেরকে নিজের নলেজ দিয়ে বলতে হবে এখানে কোন মহিলাটির দুটি হাজবেন্ড রয়েছে।
কি গাইজ, তুমি কি বুঝতে পারলে এখানে কোন মহিলাটির দুটি স্বামী রয়েছে? যদি তুমি গেস করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস। এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরাই গেস করতে পারে। তো চলো এবার উত্তরটি যারা পারোনি দেখো, এখানে দুই নম্বর মহিলাটির দুটি স্বামী রয়েছে। তোমরা যদি ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে দুই নম্বর মহিলাটির শাড়ির সাইডের মধ্যে নিজের ছবি এবং তার হাজবেন্ডের দুটো ছবি রয়েছে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে এই মহিলাটির দুটি স্বামী রয়েছে। চলো এবার ছবির ধাঁধা। তো স্ক্রিনের মধ্যে পরপর দুটো ছবিকে ভালো করে দেখো। এই দুটো ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি পোশাকের নাম কি হবে? পারলে বন্ধুরা? তো গাইজ, এখানে প্রথমে লেখা আছে ধয় শুধু, তারপরে চা, চায়ের ইংলিশ আমরা জানি টি, তাহলে দুটো ছবিকে মিলিয়ে পোশাকটির নাম হচ্ছে ধুতি। তো গাইজ, তোমাদের জন্য আজকে লাস্ট প্রশ্ন। তো তোমরা এখানে একটি ছায়া দেখতে পাচ্ছ। তো গাইজ, এই ছায়াটি কিসের ছায়া সেটা কমেন্টে বলো। কি ফ্রেন্ড, এটি কিসের ছায়া তুমি কি গেস করতে পারলে? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আজকের লাস্ট প্রশ্ন কিন্তু আমি তোমাদের বলে দেবো না, লাস্ট প্রশ্নের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নের উত্তর বা এটি কিসের ছায়া সেটা যদি তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো তাহলে কিন্তু তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো অবশ্যই তোমরা উত্তর দেওয়ার সাথে সাথে তোমার নামটি লিখে দেবে কমেন্ট সেকশনে।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.